কিভাবে বুঝবেন এই মানুষটি আপনার ভালো বন্ধু হওয়ার উপযোগী? একজন ভালো বন্ধু হওয়ার উপযোগী মানুষকে চেনার জন্য কয়েকটি বিষয় খেয়াল রাখা প্রয়োজন। প্রথমত, সে আপনার প্রতি শ্রদ্ধাশীল, সহানুভূতিশীল এবং সৎ। একজন ভালো বন্ধু সবসময় আপনার মঙ্গল চাইবে এবং সে কখনোই আপনার ক্ষতি করবে না। সে কি আপনার কথা মনোযোগ দিয়ে শোনে? আপনি যদি বিপদে পড়েন, সে কি আপনাকে সাহায্য করতে প্রস্তুত? একজন ভালো বন্ধু পাওয়ার উপর নির্ভর করে ওই ব্যক্তির আচরণ, আপনার প্রতি মনোযোগ এবং তার চিন্তাভাবনা। যদি তিনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন এনে দেয়, তবে সেই ব্যক্তি আপনার ভালো বন্ধু হওয়ার উপযোগী হতে পারে। নতুন বন্ধুত্ব শক্তিশালী করতে কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ। খোলামেলা যোগাযোগ। বন্ধুত্বের ক্ষেত্রে সরাসরি এবং সৎভাবে যোগাযোগ খুবই জরুরি। পারস্পরিক আস্থা ও বিশ্বাস। আস্থা এবং বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক মজবুত হতে পারে না। সম্মান ও সমর্থন। সম্পর্ককে মজবুত করতে পরস্পরের প্রতি সম্মান এবং সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমান ভাগের আনন্দ এবং দায়িত্ব ভাগাভাগি। সুখ এবং দায়িত্বের ভার সমানভাবে ভাগ করা সম্পর্ককে গভীর করে তোলে। নির্দিষ্ট আগ্রহ ও মূল্যবোধের মিল। আপনার এবং আপনার বন্ধুর মধ্যে যদি মূল্যবোধ এবং আগ্রহের মিল থাকে, তাহলে সম্পর্কটি অনেক সহজ ও শক্তিশালী হয়ে ওঠে। যেভাবে পুরনো বন্ধুর সাথে সম্পর্ক দীর্ঘদিন টিকিয়ে রাখবেন। পুরনো বন্ধুত্বকে দীর্ঘদিন টিকিয়ে রাখতে হলে নিয়মিত যোগাযোগ রাখা খুবই জরুরি। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা, সৎভাবে আলাপ চালিয়ে যেতে হবে। একে অপরের পরিবর্তন মেনে নিতে হবে এবং সম্পর্কটি উভয়ের জন্যই যে গুরুত্বপূর্ণ তা উপলব্ধি করতে হবে। নতুন বন্ধুত্ব তৈরি করতে হলে আন্তরিকতা এবং সৎ সম্পর্কের ভিত্তি গড়ে তুলতে হবে। সময়ের সাথে সাথে ধীরে ধীরে সম্পর্কের গভীরতা বাড়বে এবং উভয়ের মধ্যে আস্থা তৈরি হবে। সম্পর্ক শেষ না করে বন্ধুর সাথে হঠাৎ তৈরি হওয়া দ্বন্দ্ব যেভাবে কাটাবেন। বন্ধুত্বের সম্পর্ক অনেক সময় বিভিন্ন কারণেই হঠাৎই দ্বন্দ্বে জড়িয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ, আপনি এবং আপনার বন্ধু হয়তো কোনো বিষয়ে ভুল বোঝাবুঝিতে পড়েছেন, যেমন একে অপরের কথা বা কাজ নিয়ে অসন্তোষ বা ভুল ব্যাখ্যা করা। সম্পর্ক শেষ না করে বন্ধুর সাথে হঠাৎ তৈরি হওয়া দ্বন্দ্ব যেভাবে কাটাবেন। বন্ধুত্বের সম্পর্ক অনেক সময় বিভিন্ন কারণেই হঠাৎই দ্বন্দ্বে জড়িয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ, আপনি এবং আপনার বন্ধু হয়তো কোনো বিষয়ে ভুল বোঝাবুঝিতে পড়েছেন, যেমন একে অপরের কথা বা কাজ নিয়ে অসন্তোষ বা ভুল ব্যাখ্যা করা। এমন পরিস্থিতিতে প্রথমেই শান্ত থাকা খুবই জরুরি।
অনুভূতি নিয়ন্ত্রণে রেখে বন্ধুর সাথে কথা বলুন। উত্তেজনার মুহূর্তে বলা কথা অনেক সময় সম্পর্ককে আরও খারাপের দিকে ঠেলে দিতে পারে। ধৈর্য ধরে শান্তভাবে কথা বললে ভুল বোঝাবুঝি দূর করা সম্ভব হয়। দ্বন্দ্বের ধরন বিভিন্ন রকম হতে পারে। আপনি বন্ধুর কোনো গোপন কথা অন্য কারোর সাথে শেয়ার করে ফেলেছেন, যা তাকে কষ্ট দিয়েছে। এক্ষেত্রে তার কথা মনোযোগ দিয়ে শোনা এবং তাকে সম্মান জানানো খুবই জরুরি। বন্ধুর অনুভূতির গুরুত্ব বুঝে নিলে ক্ষমা চাওয়ার মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। আবার ধরুন, কোনো দলগত কাজে দায়িত্ব ভাগ করার সময় বন্ধুত্বকে কম গুরুত্ব দেওয়া হয়েছে বলে মনে হচ্ছে। এতে বিরক্তি বা ক্ষোভ সৃষ্টি হতে পারে। এ ধরনের সমস্যায় অভিযোগের বদলে বরং সমাধানের দিকে নজর দিন। আলোচনা করে সবার সুবিধা অনুযায়ী কাজের সমান ভাগাভাগি করা যায় কিনা সেটা বিবেচনা করুন। অনেক সময় পরিস্থিতি একটু জটিল মনে হলে আলাপের মাধ্যমে কিছু সময় বিরতি নেওয়া যেতে পারে। বিরতির পর মন শান্ত হলে সমস্যাগুলি নিয়ে আবার আলোচনা করতে পারেন। সবশেষে বন্ধুত্বের গুরুত্ব বিবেচনায় ক্ষমা ও দয়া প্রদর্শন করতে ভুলবেন না। দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়তে এ ধরনের সংকট মিটিয়ে নেওয়া সবচেয়ে কার্যকর উপায়। ভালো বন্ধুত্ব থাকা অবস্থায় কি আপনার আরও বন্ধুর প্রয়োজন হবে? ভালো বন্ধু থাকলেও জীবনে নানান সময়ে নানান ধরনের নতুন বন্ধু প্রয়োজন হতে পারে। নতুন আগ্রহ, কাজের পরিবর্তন বা জীবনের বিভিন্ন ধাপে নতুন মানুষের সঙ্গে মেলামেশা জরুরি হয়ে উঠতে পারে। তবে নতুন বন্ধুত্ব গড়ে তুললেও পুরনো বন্ধুত্বের মূল্য কমে না। নতুন বন্ধুরা জীবনে নতুন অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। পুরনো বন্ধু আঘাত পাবে না এমনভাবে নতুন বন্ধু তৈরি করবেন। পুরনো বন্ধুর সাথে সম্পর্ক বজায় রেখে নতুন বন্ধুত্ব গড়ে তুলতে হলে স্বচ্ছ ও সৎ যোগাযোগ বজায় রাখা অত্যন্ত জরুরি। পুরনো বন্ধুরা যেন বঞ্চিত বা উপেক্ষিত বোধ না করে তার প্রতি যথেষ্ট মনোযোগ দিন। পুরনো বন্ধুকে জানানো জরুরি যে তার স্থান সবসময় অটুট থাকবে। যেভাবে নিজে একজন অসাধারণ বন্ধু হয়ে উঠবেন। অসাধারণ বন্ধু হতে হলে ধৈর্য, সহানুভূতি এবং বিশ্বাসযোগ্যতা থাকতে হবে। আপনাকে এমন একজন হতে হবে যিনি প্রতিটি পরিস্থিতিতে বন্ধুর পাশে দাঁড়াবেন। ভালো বন্ধুত্বের জন্য আন্তরিকতা এবং বিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও বন্ধুর সুখ ও স্বাচ্ছন্দ্যের প্রতি যত্নশীল হতে হবে এবং তার জীবনের উন্নতিতে সহায়তা করতে হবে। নিজেকে সবসময় উন্নত করার চেষ্টা করা প্রয়োজন, যাতে সম্পর্কের প্রতি দায়িত্বশীল থাকা যায়। বন্ধুত্ব জীবনের এক অমূল্য উপহার, যা মানসিক ও সামাজিক সমৃদ্ধি এনে দেয়। নতুন বন্ধু তৈরি করা যেমন জীবনে নতুন অভিজ্ঞতা আর সম্ভাবনার দুয়ার খুলে দেয়, তেমনি পুরনো বন্ধুদের সাথে সম্পর্ক টিকিয়ে রাখাও সমানভাবে গুরুত্বপূর্ণ।
আন্তরিকতা, সমর্থন ও যত্নশীলতা বন্ধুত্বের মূল ভিত্তি, যা আমাদের জীবনে স্থায়ী সুখ ও পরিপূর্ণতা নিয়ে আসে।